দেখতে দেখতে কিন্তু সমস্ত পুজোই শেষ, এখন শুরু কাজকর্ম। কাজকর্ম তো ডেইলি প্রত্যেক দিনই আছে। তারপর শুরু হয়ে গেল মেয়ের স্কুল, সমস্ত কিছু মিলিয়েই চলো আজকে ব্লগটা শুরু করা হোক। গুড মর্নিং সবাইকে, শুরু করে দিলাম আজকের এই ব্লগ। দেখো দেখতে দেখতে কিন্তু মোটামুটি ঠান্ডাও কিন্তু চলে এসছে। যদিও আমাদের আলিপুরে এখনও ওরকমভাবে ঠান্ডা পড়েনি, তবে যাই হোক ভোরবেলার দিকে কিন্তু মোটামুটি একটু ঠান্ডা লাগে। দেখো রোদ্রের তাপ যেহেতু ওরকমভাবে নেই, সেজন্য সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলাম, সারাদিনে তো শুকাবে তাই না।
আরে
যে দেখো এই জিনিসটার কথাই কিন্তু আমি মনে মনে ভাবছিলাম, যেটা বরমশাইকে গতকাল রাত্রে ওর কাকাতো ভাই দিয়ে গেছে ছট পুজোর প্রসাদ, যেটা খেয়ে আমি কিন্তু পুজো সুজো দিয়ে দেখো এখন প্রসাদটা খেয়ে নিলাম, এখন খাবো জল।
এটা হলো
প্রসাদটার কথাই আমি কিন্তু ভাবছিলাম যে একটু যদি প্রসাদ পেতাম, তো যাই হোক ঠাকুরের আশীর্বাদে কিন্তু একটু প্রসাদ পেয়েও গেলাম।
এদিকে দেখ,
দেখো সকাল সকাল বরমশাই চলে গেছিলো বাজারে, তো বাজারে গেছে যেহেতু, আর কালকের না সবজি অনেকগুলোই রয়েছে, মাছ রয়েছে, তো ভাবলাম চলো আজকেও না হয়। এটা হলো লোকাল রুই মাছ, যখন থেকে বরের আর কি স্টোন ধরা পড়েছে তখন থেকে কিন্তু আমরা লোকাল মাছই খাই। আগের থেকে তো আমরা চালানি খেতাম, আর এখন কিন্তু একদমই লোকাল, ঠিক আছে, চালানি কিন্তু এখন আমাদের ঘরে ওঠেই না। তো যাই হোক এখন আমি মাছটাকে ধুয়ে নিব, কারণ ঝটপট করে রান্নাটাও তো করতে হবে। আর আমাদের না বেশি একটা মাছ নিয়ে আসে না, যেহেতু আমরা দু তিনজন, আর সোনা তো ওরকমভাবে খাই না। ও যদি দুপুরের দিকে মাছ খায় তাহলে রাত্রে খায় না, আর যদি দুপুরে না খায় মাছ তাহলে কিন্তু আবার রাত্রে মাছ খায়। এরকমটাই হচ্ছে ব্যাপার, সবটাই হচ্ছে ওর মনের উপরে।
প্রসাদ নাও মুখে, এই যে
মেয়েকেও একটু বলছিলাম শোনা তুমিও একটু প্রসাদ খেয়ে নাও, আর ঠাকুরের প্রসাদ কিন্তু অল্পই যথেষ্ট।
এই যে দেখো এটা হচ্ছে পেঁপে, ভেবেছিলাম পেঁপেটা দিয়ে শুক্তো করব, তো শুক্তো করব, পরে ভাবলাম যে না থাক শুক্তো আর করব না, তাহলে এটা তরকারি করব। এই যে দেখো ডুম ডুম করে এরকমভাবে কেটে নিয়েছি পেঁপের তরকারি। তো চলো কি কি রান্না হবে সবটাই শেয়ার।
দেখো গতকালকে বরমশাই নিয়ে এসেছিলো একটা বাঁধাকপি, ঠিক আছে, এই সিজনে বাঁধাকপি একটা নিয়ে এসছে মোটামুটি দাম দিয়ে। তারপর ভাবলাম যেহেতু একটা ছোট মাছের মাথাও রয়েছে, তো চলো মাছের মাথাটা দিয়ে একটু বাঁধাকপি ঘন্ট করব, বেশ কিন্তু ভালো লাগবে এই সিজনে। আর এখনও যেহেতু মটরশুঁটিটা ওঠেনি, মটরশুঁটি থাকলে কিন্তু বাঁধাকপির আরও টেস্ট হয় অন্যরকম। শীতকাল মানেই হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, ধনেপাতা, সিম, বিভিন্ন ধরনের কিন্তু সবজি পাওয়া যায় এই শীতকালে। দেখো প্রথমে আমি ভেবেছিলাম যে সারাদিনে একটা ছোট ব্লগ আমি তোমাদের শেয়ার করব। তারপর দেখো রান্নাটা যখন করছিলাম ঠিক সেই সময় মেয়ে এসে বলছে যে মা আমার পেট ব্যথা করছে আর গাটাও একটু গরম গরম লাগছে। পরে আমি ওর হাত দিয়ে দেখলাম যে না ওর অনেকটাই জ্বর এসছে। পর আর দেখো কি ব্লগ তোমাদের আমি শেয়ার করব। ওর পেছনেই কিন্তু সময়টা আমার চলে গেল। কেন বলো তো, ওর না জ্বর আসলে পরে তখন শুধু খ্যান খ্যান করে আর আমার পেছন পেছন ঘুরতে থাকে, আর একটু পর পর বলে যে বাবাকে ফোন করো, তুমি আসো, তো সমস্ত কিছুই না করতে থাকে। আরও যখন এমনি ভালো থাকে তখন কিন্তু সারাটাক্ষণ খেলতে থাকে, আর এরকমভাবে কিন্তু ঘরেও থাকে না। আর এখন দেখো বাজছে সোয়া দুইটায়, তো ওকে তো আমি খাওয়াইনি, সকালবেলা তো কিচ্ছু খাইনি। থেকে ওঠার পর একটুখানি সকালবেলা আর কি হালকা পাতলা খেয়েছিল, তারপর কিন্তু যেহেতু আমি ওকে সকালবেলা ভাত খাওয়াই তো ভাতটা অবধি ও আজকে খায়নি। তো এখন সোয়া দুইটা বাজে, তো এখন একটু আমি ওকে খাওয়াচ্ছিলাম কলা দিয়ে ভাত। কলা দিয়ে ভাত একটুখানি খেয়েছিল, আর তরকারি ভাত কিন্তু একদমই খেতে চাইছিল না। ভাত খাওয়ার পরে ওকে কিন্তু আমি ওষুধ খাইয়েছিলাম, তখন দেখো জ্বরটা একটু কমেছে, তো তখন থেকে দেখো একটুখানি খেলছে।
দেখো এখন।
এখন যেহেতু গরম থেকে ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, এখন দেখবে প্রত্যেকটা বাচ্চারই কিন্তু হয় ঠান্ডা লাগবে, না হলে সর্দি।
শোনো, জ্বর কমেছে?
না।
জ্বর কমেনি এখনো?
না।
ভালো লাগছে?
না।
ভালো লাগছে না?
না।
ওষুধ খাবা তো?
হুম।
জানো তো একদমই ওষুধ খেতে চায় না। ওষুধ যদি না খাও তাহলে তোমার জ্বর কমবে কিভাবে? ওষুধ খাবে তো?
হুম।
ওষুধ খেতে চায় না, একদম ওষুধ খেতে চায় না। তো জ্বরটা এখনও হালকা হালকা আছে। এই যে ঠান্ডা থেকে গরম থেকে ঠান্ডা পড়ছে, এখন দেখবে জ্বর জ্বর সর্দি কাশি। তো দেখো দুদিন ধরে কিন্তু আমার সর্দি সর্দি লাগছে, কি আর করার।
নানি নানা। ও বেবি বেবি বাই।
তো ছোট ব্লগটা শেয়ার করলাম, অবশ্যই একটু লাইক কমেন্টস করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে শোনো টাটা বলো তো, জোরে বলো। <laughs> টাটা।